গাড়ি কিনছি, তেল ভরতে ভরতে এটা আমার জীবনটা আমি শেষ করে দিছি। আমার একজনের বুদ্ধি দিছে যে অটো পানির গাড়ি কিনতাম, খালি পিক আপটা বাড়াইলে কিয়াত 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 করে বলে চলবো। কি করতাম পারি?
একটা গাড়ি লেগে যাও।
বাবা, একটা কথা জিজ্ঞাসা মনের মধ্যে, এই গাড়ির মধ্যে তেল ভরতে ভরতে আমার জীবন শেষ করে আলতাছি। এরপর আমার গাড়ি চালাইতে হয় না, আমার তেলের টিয়া চালায় গাড়ি বেচছিলাম। আমার একজনের বুদ্ধি দিছে যে পানির ধরে গাড়ি কিনুন না, পানিতে গাড়ি চলে। অন বেচি এলো।
তুমি এটা বেচি হেলবা? এটা কত ধাক্কায় নিতে করে?
এই যে বাবা, আমি তেল ভরতারি না রে বাবা।
একটু তেল ভরে বেটা চালাই আইতে পারে, তো বেশি দামে বেচতে লাগে, ওটা তো কম দাম হইব।
না বাবা, একটু তেল রাখছি গাড়ি আমার স্টার্ট দিতে আনি লাগতো না।
ও আচ্ছা, তাহলে বেচতে হেলবা তুমি?
ও বেচছিলাম পানি ধরে গাড়ি কিনতাম, বুঝো না পানিটা চলে।
কত বেচবা কও?
বাবা হাসাই কিনবো তুমি গাড়িটা?
কও কও।
হাসাই মাগায় 1 লাখ 170 যাও।
170 মতো বুঝি না আমি, বাংলা মানুষ, মূর্খ মানুষ, অত কিছু বুঝি না। 10,000 টিয়া ধর বেটা।
বেটা তুই 10,000 টাকা গাড়ি কিনে আলা, তুই কেমন লাগে পাপর বা? বেটা
গাড়ি তুই 10,000 টিয়া দিবি? ধাক্কায় গাড়ি নিতেছ 10,000 টিয়া বেশি মাঙ্গিয়া করে মাঙ্গিয়া।
বেটা 20,000 টাকা কয়ে গেছে, আলাল ভাই কয়ে গেছে 20,000 টাকা দিবা, তুমি কো 10,000 টাকা। আমি পানি ধরে গাড়ি কিনবাম বেটা, এই লাইন বেচছিলাম দেখে তোমার 10,000 টাকা। ধর বেটা, দাও তোমার কাছে গাড়ি বেচতাম, ধর ধর বেটা।
যা।